जागते रहो।
টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়া বা TRAI মোবাইল ফোন ব্যবহারকারীদের সাইবার ফ্রড কল নিয়ে সতর্ক করেছে। রিপোর্ট অনুযায়ী স্ক্যামাররা দাবি করেছে যে তারা TRAI থেকে কল করছে। তারা মোবাইল নম্বর ডিসকানেক্ট করার হুমকিও দেয়। যদি আপনি এই ধরনের প্রতারণামূলক ফোন পান তাহলে এখনই সতর্ক হন। এই ধরনের প্রতারকদের কি টার্গেট থাকে? আসুন এই প্রশ্নের উত্তর জানা যাক। TRAI সেক্রেটারি ভি রঘুনন্দন বলেন যে TRAI এই ধরনের ঘটনা সম্পর্কে কিছু তথ্য পেয়েছে। তাতে দেখা যাচ্ছে কিছু কোম্পানি কোনো কোনো ব্যক্তিকে ফোন করছেন আর বলছেন যে TRAI থেকে তাকে কল করা হচ্ছে। তারা এও দাবি করে যে ভুল মেসেজ পাঠানোর জন্য সংশ্লিষ্ট মোবাইল নম্বরটি ব্লক করা হবে। স্ক্যামাররা আরও দাবি করে যে গ্রাহকের আধার নম্বর সিমের কার্ডে তথ্য পেতে ব্যবহার করা হচ্ছে। এই সিম কার্ডটি অবৈধ কার্যকলাপের জন্য ব্যবহার করা হচ্ছে। এরপরে স্ক্যামাররা গ্রাহককে তাদের ফোন নম্বর ব্লক করা থেকে বাঁচতে স্কাইপে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে বলে। মানুষকে এইভাবে ভয় দেখিয়ে এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে হুমকি দিয়ে তারা টাকা আদায় করে। মানুষ যেন এই ধরনের প্রতারণার শিকার না হয় এর জন্য TRAI মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর চেষ্টাও করছে। TRAI স্পষ্টভাবে বলেছে যে এটি কোনো টেলিকম কোম্পানির গ্রাহকদের মোবাইল নম্বর ব্লক বা সংযোগ বিচ্ছিন্ন করে না। TRAI এও বলেছে যে তারা নিজেরাও এই ধরনের কল করে না বা কখনো কোনো এজেন্সিকে এইভাবে গ্রাহকদের সঙ্গে যোগাযোগ করার দায়িত্বও দেয় না। তাহলে প্রশ্ন, আপনি যদি এই ধরনের ফোন পান তাহলে আপনার কি করা উচিত? অথবা আপনি যদি এই ধরনের প্রতারণার শিকার হন তাহলেই বা আপনি কি করবেন? প্রথমেই বুঝতে হবে যে আপনার ফোন নম্বরের সংযোগ এভাবে বিচ্ছিন্ন করা যায় না। তাই যদি এমন কোনো ফোন আসে তাহলে বিশ্বাস করবেন না। কল রিসিভ করার সময় কলারকে পাল্টা প্রশ্ন করুন, আর এমন প্রশ্ন করুন যা তাদের অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলতে পারে। পুলিশ সাইবার সেলে আপনি এই সম্বন্ধে অভিযোগও জানাতে পারেন। টেলিকম সংস্থাগুলি এই ধরনের কল আসা বন্ধ করতে পদক্ষেপ নিতে পারে। ভি রঘুনন্দনের মতে telecom commercial communication customer preference regulation দু হাজার আঠেরোর অধীনে মোবাইল নম্বর থেকে করা প্রতারণামূলক কলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব টেলিকম কোম্পানিগুলির ওপরেই বর্তায়। আর আপনি যদি এই ধরনের প্রতারণামূলক কলের শিকার হন তাহলে সরাসরি সার্ভিস প্রোভাইডারের কাছে অভিযোগ করতে পারেন, যেমন টেলিকম কোম্পানির কাস্টমার কেয়ার নম্বর। পাশাপাশি আপনি ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালে অর্থাৎ cyber crime dot gov dot ইনে অভিযোগ করতে পারেন। এছাড়াও আপনি cyber crime helpline number one nine three জিরোতে কল করে আপনার অভিযোগ জানাতে পারেন।